আসসালামু আলাইকুম। 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা 2024। অনলাইনে ভর্তি। শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.xiclassadmission.gov.bd। শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে 150 টাকা আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রমের ভিত্তিতে আবেদন করতে পারবে। একজন শিক্ষার্থী যতগুলো কলেজ আবেদন করবে তার মধ্যে থেকে শিক্ষার্থীর মেধা কোটা প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে একটিমাত্র কলেজে তার অবস্থান নির্ণয় করা হবে।
আবেদন লিঙ্কে প্রবেশ পরে অনলাইন আবেদন অপশনে ক্লিক করার পরে এখানে roll number, board, registration number দিয়ে আবেদন ফর্মে ফিল আপ করতে হবে।
ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনের যোগ্য হলে তাদেরও এ সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো প্রযোজ্য। 26 মে 2024 থেকে 11 জুন 2024 মঙ্গলবার পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি হচ্ছে 12 জুন 2024 থেকে 13 জুন 2024। শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ হচ্ছে 12 জুন থেকে 13 জুন, একদিন সময়। পছন্দক্রম পরিবর্তনের সময় হচ্ছে 12 জুন থেকে 13 জুন। 14 জুন 2024 তারিখ থেকে 18 জুন 2024 তারিখ পর্যন্ত ঈদুল আজহা উপলক্ষে অনলাইন সার্ভিস ও কল সেন্টার বন্ধ থাকবে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হচ্ছে 23 জুন 2024 রবিবার রাত 8টায়। শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন। শিক্ষার্থী নিশ্চয়ন না করলেও প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। ফল প্রকাশের পর থেকে 29 জুন 2024 শনিবার রাত 8টা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হচ্ছে 30 জুন 2024 থেকে 2 জুলাই 2024 রাত 8টা পর্যন্ত। পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ হচ্ছে 4 জুলাই 2024 বৃহস্পতিবার রাত 8টায়। দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হচ্ছে 4 জুলাই 2024 রাত 8টায়। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন।
5 জুলাই 2024 শুক্রবার থেকে 8 জুলাই 2024 রাত 8টা পর্যন্ত। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ 9 জুলাই 2024 থেকে 10 জুলাই 2024। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ 12 জুলাই 2024 শুক্রবার রাত 8টায়। তৃতীয় পর্যায়ের আবেদন ফল প্রকাশ হচ্ছে 12 জুলাই 2024 শুক্রবার রাত 8টায়। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন। শিক্ষার্থী যদি নিশ্চয়ন না করে তাহলে তৃতীয় পর্যায়ের নির্বাচন এবং আবেদন বাতিল হবে। 13 জুলাই 2024 থেকে 14 জুলাই 2024। ভর্তি, স্কুলে ভর্তি এবং ক্লাস শুরু হবে 15 জুলাই 2024 থেকে 25 জুলাই 2024। ক্লাস শুরু হচ্ছে, ক্লাস শুরু 30 জুলাই 2024। ধন্যবাদ।